আজকে পড়া শোন, ওই যে কালকে আমি যে অঙ্ক দিয়েছিলাম না, সে অঙ্ক তোরা বাড়িতে করে নিয়ে আসিস তো সবাই?
জি স্যার, নিয়ে আসছি স্যার।
জি স্যার, সবই নিয়ে আসছি স্যার।
আরে লাভলো, কই তুই দেখ কি অঙ্ক করেছিস?
জানেন স্যার।
কই অঙ্ক করেছিস তাহলে তুই?
জি স্যার।
ও আচ্ছা আচ্ছা। আরে লাভলো, তুই তো অনেক ভালো হয়ে গেছিস লাভলো, তোর অঙ্ক তো হয়েছে, সুন্দর অঙ্ক। এ লাভলো, নে ধর তোর খাতা ধর। আরে এ সোহাগ, কই দে, কই দে তোর। আরে সোহাগ, তুইও তো অনেক ভালো হয়ে গেছিস, তোর তো অঙ্ক দুটোটাই অঙ্ক হয়েছে। এনে খুব ভালো, খুব ভালো। আলামিন, কই তোর খাতাটা আগে দে, ভৈজুর খাতা পরে দেখবো না, দে তোর খাতাটা আগে দে। কই দেখি তুই কি অঙ্ক করেছিস। আরে আলামিন, তোর অঙ্ক তো সুন্দর অঙ্ক হয়েছে। আমি মনে করতাম তুই ছোট মানুষ, তুই মনে হয় অঙ্ক পারবি নি ভালো, কিন্তু তোর অঙ্ক এত সুন্দর হয়েছে আজকে দেখলাম, দুটোটাই অঙ্ক হয়েছে তোর। ঠিক আছে, ধর আলামিন ধর। কিরে কইছো, তুই এখনো বসে আছিস? কই খাতা দে, খাতাটা তো রেডি কর নাকি? কই খাতা দে, তোর খাতা দে।
স্যার এনেন খাতা।
আরে ঘইজো, তুই আজকে তো অন্যদিন তো খাতা জমা দিসনি, তা আজকে তো খাতা দিলি, দেখি তুই কি করেছিস। আরে ঘইজো, 2 + 2 4, ঠিক আছে, কিন্তু 2 গুণ 2 এটা তুই 5 দিলি কেন ঘইজো?
স্যার যোগ আর গুণ আলাদা না স্যার?
হ্যাঁ আলাদা।
স্যার যোগ আর গুণ যদি আলাদা হয় তাহলে তো উত্তরও আলাদা হবে। স্যার 2 যোগ 2 4 হয়, আবার 2 গুণ 2 4 হয়, এটা কিভাবে স্যার?
ঘইজো, তোর আমি মানুষ করতে পারলাম না, তা তোর যদি আমি একটু শিক্ষা না দিই তা তোর আমি কোনোদিন মানুষ করতে পারবো না। কই তোর একটু মারা লাগবেই লাগবে। কই হাত পাত।
স্যার না মারলে হয় না স্যার?
তোর কোনো মাপ নেই, হাত পাত, হাত পাত। ডাইনা ডাইনা এদিকে এদিকে সরা, ডাইনা সরা। আবার ধর, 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 ধর। তোর আমি কোনোদিন মানুষ করতে পারবো না। হ্যাঁ, তোর কোনোদিন মানুষ করা সম্ভব না, তুই একেবারে অমানুষ হয়ে গেছিস।
স্যার আপনি আমার মেরেছেন না, আপনি ওই গুণাগার কাছে বাজারে নিয়ে গেলে পুলিশ আবাদে মেরে ফেলাবো আপনাকে।
কান্দিস নে, ইয়াতে একটু পুরানি কি ভালো করিস কেন?
কিরে কেমন কান্নাকাটি করতিস কেন? কে পড়াশোনা ভালো করে করলি কি আমি মারতাম? হ্যাঁ, আরে এত যে কান্নাকাটি করতেছিস তো দেখতেছিস চোখ দিয়ে পানি পড়তিছে, এত পানি আসতেছে কোনতে?
স্যার বঙ্গোপসাগরে তাইছি স্যার।
এই তোর সাথে আমি কোনোদিন পারবো না, বুঝতে পারছিস? হ্যাঁ, তোর সাথে আমি কোনোদিন পারি উঠবো না। আর ওই আজকে পড়াশোনা বাদ দে, এনে খাতা খাতা ধর, পড়াশোনা আজকে বাদ, এসব বই বন্ধ কর, বই বন্ধ কর। আজকে আমরা শোন সবাই মনোযোগ সহকারে, আজকে আমরা সঙ্গীত জগতে চলে যাব, ঠিক আছে? মানুষের বিনোদন অবশ্যই প্রয়োজন, লেখাপড়ার পাশাপাশি বিনোদন সবার প্রয়োজন, ঠিক না?
জি স্যার।
তাইলে আজকে আমরা গান গাবে কেটা? লাভলু।
স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি লাভলু ভালো গান গায়। লাভলু তুই ওঠ, ওটি দাঁড়া, ওঠ। তোর আজকে খুব একটা ভালো একটা গান গাবি, বুঝতে পারিস লাভলু? হ্যাঁ,
চেষ্টা কর। বুকটা ছিঁড়ে দেখ রে তোরা, বুকটা ছিঁড়ে দেখ রে তোরা, বুকে কিছু না।
চুপ কর, তুই বল, তুই চুপ কর।
কিরে ঘইজ, তুই ওর গান বন্ধ করলি কেন?
স্যার আপনি কি আমাদের কেস খাওয়াবেন? ও যে বললো যে বুক চিরে আমার দেখলে তোরা, কেন ওর বুক চিরা লাগবে কেন? ওর বুকটা চিরে কি আমরা কেস খাবো স্যার?
ঠিক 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 স্যার, ঠিক।
ঠিক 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 স্যার, ঠিক ঠিক ঠিক।
না, তোর আমি মানুষ করতে পারলাম না, তুই জীবনে মানুষ হবি না। ঘইজ ওই শোন, তোর আর কি কব, তোর হাত দুকুন ধরি আমি, তুই আর কালকে স্কুলে আসিনি বাপ। তোর পা দুকুন ধরি, তুই আর স্কুলে আসিনি, তুই বয়, তুই বয়। তুই শোন, তোর বিস্কুট আমি বাড়ি পাঠাই দেবো, দরকার হয় আমার বেতনের টাকাতে বিস্কুট কিনি তোর বাড়ি পাঠাই দেবো। তুই বাপ আর কালকে আমার স্কুলে আসিস নি, এই স্কুলে বাপ তুই আর আসিস নি, তোর হাত দুকুন ধরি, তোর পা দুকুন ধরি।
স্যার আমার দিনকাল স্যার খুব খারাপ যেতিস স্যার।
কেন শখ, তোর কি হয়েছে? আজ কয়দিন ধরে দেখতেছি তোর মন মাথা খুবই খারাপ, কেন তোর কি হয়েছে? তুই একটু খুলি বল দিন আমার সাথে, তোর কি হয়েছে?
স্যার আপনার কাছে বলতে পারি স্যার, আপনার কাছে একটা জিনিস চাবো স্যার, আপনি দেবেন তো?
আরে শখ, তুই বল দিন কি চাবি আমার কাছে, আমি তো দেবো, তুই সবকিছু আমার সাথে খুলি বল দিন বাপ। তোর মুখ অন্ধকার, আমি আর সহ্য করতে পারতেছি না। তুই বল আমার সাথে বল।
স্যার আমার একটা গার্লফ্রেন্ড আছে স্যার, তা দুঃখের কথা কি হবো স্যার, 2 সপ্তাহ ধরে কোথাও হইতে স্যার। আপনি যদি কিছু টাকা দিতেন স্যার, তা আমি ধার মাই করে স্যার একটু কদিন কথা বলতে পারতাম স্যার।
না, তুই আমি মানুষ করতে পারলাম না, হ্যাঁ? তুই আমি জীবনে মানুষ করতে পারবো না। এই শোন, তোরা থাক বাপ, আমি চলে যাচ্ছি। আর ওই আল্লাহ যদি ভালো করে আমি চাকরি আর করবো না, আমি চাকরিতে রিজাইন দেয় আমি চলে যাবো। তোদের মতন ছাত্র, আল্লাহ এদের মতন ছাত্র বাংলাদেশের কোন স্কুলে যেন না আসে। আমি চলে গেলাম, তোরা আমার মাফ করে দিস, আমি যদি কোনো অন্যায় করে থাকি তোরা আমার মাফ করে দিস। আমি চলে গেলাম।